আসসালামু আলাইকুম। আজকে আসলাম আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব লুলিডার ক্রিম সম্পর্কে। এই ক্রিমটার জেনেরিক নেম হচ্ছে লুলিকোনাজল। এটা বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি নাভানা কোম্পানি। এই ক্রিমটি যে সকল ক্ষেত্রে ব্যবহার করবেন, যাদের দাউদ, একজিমা এবং চর্মরোগ আছে তাদের জন্য এটা নির্দেশিত। এটা যে কোনো ধরনের চুলকানি, খুজলি পাচড়া, দাউদ, রানের চিপায়, আঙ্গুলের চিপায় যে সমস্ত গা পাচড়া আছে তাদের জন্য এই ক্রিমটা বেশ ভালো কাজ করে। এই ক্রিমটা 2 সপ্তাহ ব্যবহার করবেন, দিনে একবার করে, এবং যে কোনো ওষুধ বা যে কোনো ক্রিম ব্যবহার করার জন্য নির্দেশিত কোনো ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।